আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু গণ অধিকার পরিষদের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল এবং এই মিছিলের মাধ্যমে কিন্তু তারা বলছে যে গণহত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করছে এবং প্রত্যেক জেলায় জেলায় কিন্তু জেলা প্রশাসকের কাছে বিচারের দাবিতে তাদের নেতাকর্মীদেরকে বলেছে যে স্মারকলিপি দেওয়ার জন্য জেলা প্রশাসকের বরাবর, এবং সেই অনুপাতে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে রাজধানীর যেই গণ অধিকার পরিষদ রয়েছে তাদের যেই কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয় থেকে কিন্তু বের হয়েছে তারা এই বিক্ষোভ মিছিল নিয়ে। এর আগ মুহূর্তে আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান কিন্তু বক্তব্য দিয়েছে এবং তিনি কিন্তু বলেছে যে উপদেষ্টা সংস্কার করা দরকার এবং বিভিন্ন এই বর্তমানের যেই উপদেষ্টা পরিষদ রয়েছে তাদের ব্যাপক যেই ভুল ত্রুটি রয়েছে সেগুলো কিন্তু তিনি দোষারোপ করে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু বলেছিলেন। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি তারা কিন্তু এই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু রাজধানীর যে পল্টনের দিকে কিন্তু যাচ্ছে এবং একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
চৌষট্টি জেলায় তারা আজকে একই কর্মসূচি পালন করবেন বলে জানিয়েছেন।
ভাই পিছনে আসেন।
যাচ্ছেন এবং তারা যেমনই বলছেন যে জুলাই অভ্যুত্থানে গণহত্যাকারীদের গ্রেফতার ও বিচার যেন দ্রুত হয় এবং বিচারের দাবিতে ডিসি বরাবর স্মারকলিপি
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল এবং তারা কিন্তু স্মারকলিপি নিয়ে এই জেলা প্রশাসকের বরাবর একটি স্মারকলিপি দেবে এবং যেই গণহত্যাকারীদের কিন্তু বিচারের দাবিতে কিন্তু তারা এই স্মারকলিপি সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে তাদের নেতাকর্মীদেরকে বলছে জেলা প্রশাসকের বরাবর দিতে এবং সেইভাবেই কিন্তু আমরা দেখছি রাজধানীর ঢাকাতে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে এবং তারা কিন্তু স্মারকলিপি দেওয়ার জন্য কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে কিন্তু যাচ্ছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
এত সামনে কেন?
মিছিল নিয়ে কিন্তু তারা জেলা স্মারকলিপি জমা দিচ্ছেন দাবি জানিয়ে। আর সে বিষয়ে কিন্তু আসলে আপনারা দেখছেন এই মুহূর্তে মিছিল নিয়ে তারা তিনি যেমনটি জানিয়েছেন, সম্প্রতি বাংলাদেশের ছাত্র জনতা নিয়ে যে রাজনৈতিক দল গঠন হয়েছে।